দু হাজার চব্বিশ সালে কন্যা রাশির জাতক জাতিকাদের উনত্রিশে এপ্রিল পর্যন্ত সোনা ফলবে, কারণ মঙ্গল গ্রহের আশীর্বাদ আপনারা লাভ করতে চলেছেন। মঙ্গল গ্রহ মকর রাশি থেকে বেরিয়ে কুম্ভ রাশিতে অবস্থান করছে উনত্রিশে এপ্রিল পর্যন্ত দু হাজার চব্বিশ সালে। অতএব মঙ্গল গ্রহ হচ্ছে সাহস কিংবা উৎসাহসের কারক গ্রহ। সেই মঙ্গল গ্রহের ফলে কন্যা রাশির কিন্তু ভাগ্য উদয় হবে, কিংবা কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা যা চাইবে তাই কিন্তু পেতে পারে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেবায় নমঃ। আপনারা কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন, যাতে করে মহাদেবের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। তো যে সকল বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক ও শেয়ার করুন। যে গোচর কুণ্ডলী কন্যা রাশির জাতক জাতিকাদের ভালো থাকার দরুন কিন্তু আপনাদের ষষ্ঠ হাউসে মঙ্গল গ্রহ বিরাজ করছে। অতএব ষষ্ঠ হাউসে থাকার ফলে ষষ্ঠ হাউস থেকে আমরা কি দেখে থাকি? ষষ্ঠ হাউস থেকে আমরা রোগ কিংবা ঋণ সম্পর্কিত বিষয় দেখে থাকি। অতএব যে সকল বন্ধুগণের বিভিন্ন প্রকার ধার দেনার দায়ে কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা জড়িত ছিলেন বা বিভিন্ন প্রকারের ধার দেনা করে ফেলছিলেন বা সাংসারিক ক্ষেত্রে বিভিন্ন প্রকারের অসুবিধা চলছিল, পয়সা কড়ির অভাবে টানাপোড়েন চলছিল, তাদের ক্ষেত্রে কিন্তু এই উনত্রিশে এপ্রিল পর্যন্ত আপনাদের শুভ সময় বা সুসময় বয়ে যাবে। কারণ মঙ্গল গ্রহ আপনাদের ষষ্ঠ হাউসে অবস্থান করছে, তার ফলে কিন্তু আপনাদের টাকা পয়সা আসার যোগ কিংবা চান্স কিন্তু চলে আসছে। তার ফলে উনত্রিশে এপ্রিল পর্যন্ত কিন্তু গৃহে সুখ শান্তি বিরাজ করবে বা গৃহের পরিবেশ কিন্তু অবশ্যই শুভ ফল বা শুভ যোগ রয়েছে। গৃহে পরিবারের সকলের সঙ্গে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের আপনাদের কিন্তু মনের জোর বৃদ্ধি পাবে, পাওয়ার কিংবা ক্ষমতা লাভ হবে বা অন্যের মাধ্যমে কিন্তু আপনাদের ধনলাভ হওয়ার যোগ রয়েছে। বা এমন কোনো কর্ম করলেন যেখান থেকে আপনাদের মান সম্মান এবং যশ অনেকাংশে বৃদ্ধি পাবে কিংবা সাফল্য লাভ করতে পারবেন। বা প্রতিযোগিতামূলক কর্মের কথা যদি উল্লেখ করা যায়, প্রতিযোগিতামূলক কর্মেও কন্যা রাশির জাতক কিংবা জাতিকারা সাফল্য লাভ করতে পারবেন বা প্রতিযোগিতা অবশ্যই আপনাদের কিন্তু শুভ ফল মিলবে। বা হাতে অর্থকড়ির আগমন দেখা যাচ্ছে বিপুল পরিমাণে।
কিন্তু আবার অনেক ক্ষেত্রে দেখা যায় মঙ্গল গ্রহ কিন্তু কিছুটা ক্ষেত্রে পরিশ্রমের দ্বারা কিন্তু সাফল্য লাভ বা পরিশ্রমের সাহায্যে কিন্তু অর্থকড়ি দিয়ে থাকে। এক্ষেত্রে কিছুটা আপনাদের কিন্তু পরিশ্রমের যোগও দেখা যাচ্ছে বা রয়েছে। বা যারা ভারী ধরনের কাজ করে বা পরিশ্রমযুক্ত কাজ করেন, মাঠে ঘাটে কাজ করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই মঙ্গল গ্রহ কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ ফল বা শুভ যোগ বয়ে আনছে। অতএব উনত্রিশে এপ্রিল পর্যন্ত, পনেরোই এপ্রিল থেকে আপনাদের সেই সুযোগ আপনারা লাভ করতে পারবেন বা চলেছেন। অতএব আপনাদের কিন্তু উনত্রিশে এপ্রিল পর্যন্ত সেই সুযোগ মঙ্গল গ্রহ দেবে বা কুম্ভ রাশিতে মঙ্গল গ্রহ অবস্থান করবে। তার ফলে কিন্তু আপনাদের অবশ্যই ভাগ্যক্ষেত্রে পরিবর্তন অবশ্যই ঘটবে এবং কন্যা রাশির কিন্তু চেহারায় লাবণ্য ভাব বিকশিত হবে বা অন্যরা আপনার প্রতি আকৃষ্ট হতে পারে। বা যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছেন তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রার অবশ্যই যোগ সুনিশ্চিত করছে, কারণ মঙ্গল গ্রহ তার সপ্তম দৃষ্টি দিয়ে কিন্তু আপনাদের দ্বাদশ হাউসকে দেখছে। তার ফলে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের দ্বাদশ হাউস থেকে আমরা বিদেশ ভাগ্য দেখে থাকি, অতএব বিদেশ ভাগ্য কিন্তু সুনিশ্চিত করছে। সেক্ষেত্রে বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল মিলবে কন্যা রাশির জাতক জাতিকাদের। মানসিক অশান্তি বা সাংসারিক অশান্তি কিন্তু মিটে যাওয়ার যোগ রয়েছে। বা স্বামী স্ত্রীর কথা যদি উল্লেখ করা যায়, স্বামী স্ত্রীর ক্ষেত্রে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে বা দাম্পত্য সুখের যোগ দেখা যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। কারণ ওই সময় যেহেতু দ্বাদশে মঙ্গল গ্রহ দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের শয্যা সুখের কিন্তু শুভ যোগ বা শুভ ফল। যারা বিদেশ যাওয়ার পরিকল্পনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার যোগ রয়েছে, এটা কিন্তু আপনাদের মানতে হবে। তবে দ্বাদশ হাউসে যেহেতু মঙ্গল গ্রহ দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে শয্যা সুখের জায়গা অবশ্যই শুভ ফল বা শুভ যোগ। তবে একটি বিষয় মনে রাখতে হবে যে আপনাদের যে গোচর কুণ্ডলী শুভ, কিন্তু আপনাদের যে নেটাল চার্ট কিংবা জন্মগত কুণ্ডলী সেটা কিন্তু দেখা অবশ্যই প্রয়োজন। সেটা যদি ভালো থাকে বা তার দশা কিংবা অন্তর্দশা যদি ভালো থাকে তাহলে গোচর কুণ্ডলী ভালো, দুই মিলিয়ে কিন্তু আপনারা অবশ্যই শুভ ফল পাবেন কিংবা আপনাদের হাতে সোনা ফলবে বা যা চাইবেন তাই কিন্তু পাওয়ার যোগ রয়েছে। মঙ্গল গ্রহ হচ্ছে একাই একশো, যে কোনো কাজে মঙ্গল গ্রহের দরকার কি না সাহস দরকার। অতএব সেই সাহস কিন্তু আপনারা পনেরোই মার্চের পর থেকে কিন্তু লাভ করতে পারবেন। তো বিশে মার্চের পর কিন্তু আরও আপনাদের শুভত্ব বৃদ্ধি পাবে।
এবং উনত্রিশে এপ্রিল পর্যন্ত সেই মঙ্গল গ্রহের পাওয়ার থাকবে। তার ফলে কিন্তু লটারি ক্ষেত্রে প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে বা লটারি ক্ষেত্রে প্রাপ্তি লাভ হবে কন্যা রাশির জাতক কিংবা জাতিকাদের। বা লটারি অবশ্যই শুভফল মিলবে। মামলা মোকদ্দমায় অবশ্যই জয়লাভের যোগ দেখা যাচ্ছে বা মামলা মোকদ্দমায় অবশ্যই আপনাদের পক্ষে থাকবে। এবং প্রেম জীবনের কথা যদি উল্লেখ করা যায় তাহলে কন্যা রাশির পঞ্চমপতি হচ্ছে মকর রাশি মানে শনিদেব, অতএব শনিদেব কিন্তু ষষ্ঠে অবস্থান করছে। সেক্ষেত্রে প্রেম জীবনে কন্যা রাশির জাতক জাতিকাদের বাধা বিপত্তির মাধ্যমে কিন্তু জয়লাভের যোগ দেখা যাচ্ছে। বা প্রেম জীবনে আপনারা এই সময় ঝামেলা কিংবা ঝঞ্ঝাট করতে যাবেন না বা ভেবেচিন্তে অবশ্যই কর্ম করুন, অবশ্যই শুভ ফল পাবেন। বা প্রেম জীবনে রাগ, জেদ, ক্রোধ, অভিমান এইসব এড়িয়ে চলুন, অবশ্যই আপনারা শুভ ফল পাবেন। বা প্রেম জীবনে একে অপরের ছোটোখাটো কোনো বিষয়কে নিয়ে দ্বন্দ্ব করতে যাবেন না, তাহলে না করলে অবশ্যই শুভ ফল মিলবে। এবং বাধা বিপত্তির মাধ্যমে কন্যা রাশির জাতক জাতিকাদের অবশ্যই প্রেম জীবন শুভ ফল মিলবে। আর স্টক মার্কেটের কথা যদি বলা হয় তাহলে কিন্তু স্টক মার্কেটে অবশ্যই শুভ ফল মিলবে। বা পনেরোই মার্চ থেকে উনত্রিশে এপ্রিলের মধ্যে মঙ্গল গ্রহ আপনাদের দ্বাদশ হাউসকে দেখছে, সেক্ষেত্রে অবশ্যই স্টক মার্কেটের ক্ষেত্রে শুভ ফল। তবে ব্যবসা বাণিজ্যের কথা যদি উল্লেখ করা যায়, ব্যবসা বাণিজ্যে কিন্তু শুভ যোগ রয়েছে এবং যাদের বা ব্যবসায় যাদের সঙ্গে কারবার করবেন তাদের সঙ্গে রাগ, জেদ, ক্রোধ এইসব এড়িয়ে চলুন বা মুখের ভাষা মিষ্টি করুন বা মিষ্টি সুরে কথা বলুন, অবশ্যই আপনাদের কিন্তু শুভ যোগ বা শুভ ফল মিলবে। তবে চোখ কান সজাগ রেখে ব্যবসা ক্ষেত্রে কর্ম করে যেতে হবে। এবং পেটের যদি কোনো গোলযোগ থেকে থাকে তাহলে ডাক্তারের অবশ্যই শরণাপন্ন হতে হবে বা ডাক্তারের সঙ্গে এই ব্যাপারে আলাপ আলোচনা করে নিতে হবে। এবং পড়াশোনায় কিছুটা ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের বাধা বিপত্তি কিংবা অমনোযোগী কিংবা গৃহে কোনো কাজ কাজের দরুন কিন্তু পড়াশোনায় কন্যা রাশির কিছুটা মনে বা পড়াশোনায় ঘাটতি দেখা যাচ্ছে। গাড়ি বাড়ি কেনার ক্ষেত্রে কিন্তু এই সময় কিছু ক্ষেত্রে সাবধানতা, তবে শুভ ফল মিলবে গাড়ি বাড়ি খেলা মানে কেনার ক্ষেত্রে। বা কন্যা রাশির আরও যে বিষয় সেটি হচ্ছে শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য কন্যা রাশির আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে, কারণ মঙ্গল গ্রহ স্বয়ং আপনাদের রাশিতেই দৃষ্টি দিচ্ছে তার অষ্টম দৃষ্টি দিয়ে, তার ফলে কিন্তু শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই শুভযোগ বা শরীর স্বাস্থ্য আগের তুলনায় অনেকটাই ডেভেলপ হবে বা মনের জোর বৃদ্ধি পাবে বা মান সম্মান যশের আপনারা অধিকারী হবেন বা আপনাদের প্রতিভা চারিদিকে বিকশিত হতে পারে বা পরিস্ফুট হবে। বা আপনাদের কিন্তু ভয় ভীতি দূরে যাবে কন্যা রাশির জাতক জাতিকারা। এবং আপনাদের কিন্তু যে আরও একটি বিষয়, এই এপ্রিলে মাসে এপ্রিল মাসে একটি বিষয় আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। এটা আপনারা অবশ্যই ভুলে গেলে চলবে না যে আপনাদের অপোজিট সাইড অপোজিট সাইডের কাছ থেকে কিছুটা হলেও আপনারা এই প্রেম বলুন বা দাম্পত্যের জায়গায় বলুন কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। প্রেম জীবনে অপোজিট সাইডের কাছ থেকে কিছু ক্ষেত্রে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। কারণ হচ্ছে শুক্রকেতু যোগ ওই সময় এপ্রিলে, এবং দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে এই এপ্রিল মাসে বাদ বিবাদ করতে যাবেন না, ভেবেচিন্তে কর্ম করুন বা ছোটোখাটো কথাকে নিয়ে আপনারা বড় করতে যাবেন না বা কথা কাটাকাটি করতে যাবেন না। এবং স্বামী স্ত্রীর মধ্যে একে অপরের বিশ্বাসকে ভরসা করুন, তাহলেই কিন্তু কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল মিলবে বা শুভ ফল পাবেন। এবং হটকারিতা করতে যাবেন না। এই এপ্রিল মাসে অবশ্যই কিছু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকারা সাবধানতা অবলম্বন করুন বা স্ত্রীর কোনো অসুখ বিসুখ এই সময় আপনাদের করতে পারে। অতএব আপনারা এই বিষয়ে অবশ্যই সাবধানতা অবলম্বন করলে কন্যা রাশির জাতক জাতিকারা শুভ ফল পাবেন। বা তৃতীয় কোনো ব্যক্তির কথায় আপনারা কর্ণপাত করতে যাবেন না, কিংবা তৃতীয় কোনো ব্যক্তির কথাই শুনে কোনো কিছু কাজ করতে যাবেন না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি বলবো সাবধানতা অবলম্বন করুন। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু ওভারঅল ভালো যাওয়ার যোগ রয়েছে। তবে একটি বিশেষ কথা, যাদের শুক্রকেতু যোগ আছে তারা কিছু ক্ষেত্রে সাবধানতা দাম্পত্যের জায়গায় অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, কিংবা যাদের রাহু শুক্র যোগ আছে তাদেরও কিছু ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কিংবা যাদের রবিকেতু যোগ অথবা যাদের শনি মঙ্গল যোগ তাদের এই বিষয়গুলো অবশ্যই সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কারণ শনি মঙ্গল যোগ থাকে তাহলে অবশ্যই আপনারা এই সময় সাবধানতা অবলম্বন করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় আয় যেমনই হবে তেমনই কিন্তু কিছু ক্ষেত্রে অনেক সময় দরকারের জন্য কিছু ক্ষেত্রে ব্যয় হয়ে যাওয়ার যোগ রয়েছে। মনের বিভিন্ন প্রকারের মানসিক অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে ও মানসিক টেনশন থেকে স্বস্তি মিলবে। গৃহে সুখ শান্তি বিরাজ করবে, ধনভাগ্য শুভ ফল মিলবে বা ভালো যোগ রয়েছে। তো যে সমস্ত নতুন বন্ধুগণ আমার অ্যাস্ট্রোলজি সমাধান চ্যানেল দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে অন্যান্য নোটিফিকেশান সর্বপ্রথম আপনারা পেতে পারেন। লাইক এবং শেয়ার করবেন। নমস্কার বন্ধুগণ, আপনারা ভালো থাকুন ও সুস্থ থাকুন।